ইউরোপের অন্যান্য দেশের মতো জার্মানিতেও দেখা দিয়েছে তাপদাহ। প্রতিদিনই বাড়ছে পরিবেশের তাপমাত্রা। রোববার দেশটিতে সর্বোচ্চ ৩৭ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। বৃষ্টির দেখা না পাওয়ায় বাড়ছে শুষ্কতা, পানিশূন্যতা এবং দাবানলের শঙ্কা। বিশেষভাবে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন বিশেষজ্ঞরা। জার্মানি থেকে সহকর্মী সামিরা সেতুর প্রতিবেদনে বিস্তারিত।
সাপ্তাহিক ছুটির দিনে গাছের ছায়া কিংবা লেকের পাড়ে সময় কাটাচ্ছে জার্মানির সাধারণ মানুষ। প্রচণ্ড গরমে অতিষ্ঠ সেখানকার বাসিন্দারা। গ্রীষ্মকাল আসতে না আসতেই তাপমাত্রা বাড়তে শুরু করেছে জার্মানিতে। কোথাও কোথাও তাপমাত্রা ৩০ ডিগ্রি সেলসিয়াসও ছাড়িয়ে যাচ্ছে।
রবিবার ছুটির দিন, প্রচণ্ড গরম, তাই ফ্যামিলি নিয়ে বন্ধু বান্ধব নিয়ে এখানে আসছি একটু ছায়ার তলে বিশ্রামের জন্য।
বর্তমানে জার্মানিতে প্রচুর গরম, প্রায় 33 ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশি প্রবাসীকে সকলকেই আহ্বান জানাবো, আপনারা আপনাদের প্রয়োজনীয় ছাতি, ফল, পানি সাথে রাখবেন, যাতে করে গরমে, তীব্র গরম থেকে আপনারা বাঁচতে পারেন।
দেশটির আবহাওয়াবিদরা বলছেন, আগামী কয়েকদিনে রেকর্ড পরিমাণে বাড়তে পারে পরিবেশের তাপমাত্রা। অনাবৃষ্টি আর তীব্র তাপদাহের কারণে পরিবেশে বিপর্যয় নেমে আসতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। খুব বেশি প্রয়োজন না হলে বাইরে না যাওয়ার পরামর্শ দেশটির চিকিৎসকদের। একই সাথে হিট স্ট্রোক থেকে বাঁচতে পর্যাপ্ত পরিমাণ পানি, সাথে ছাতা অথবা টুপি ব্যবহারের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। Pranpratim Kundu, Jamuna news.